পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সে রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। বিবেকের চেয়ে বড় আদালত নাই, অন্যকে কাঁদালে একদিন নিজেকে কাঁদতেই হবে। বোকারাই সত্যবাদী হয়, মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো ভালো। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো।